ভারতীয় মহাকাশ চর্চার ইতিহাসে এক বিশেষ দিন। বুধবার 18ই সেপ্টেম্বর চন্দ্রযান ৪-এর অভিযানে সবুজ সংকেত দিল প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi র নেতৃত্বাধীন ভারত সরকার। চন্দ্রযান ১ ভারতকে চাঁদের কক্ষপথে পৌঁছে দিয়েছিল। একবারেই সফল হয়েছিল সেই অভিযান। চন্দ্রযান ২ অভিযানের লক্ষ্য ছিল চাঁদের পৃষ্ঠে অবতরণ এবং গবেষণা করা। তবে একেবারে শেষ মুহূর্তে চাঁদের বুকে ভেঙে পড়েছিল চন্দ্রযান ২-এর ল্যান্ডার প্রজ্ঞান। তবে চন্দ্রযান ৩ ভারতকে সফলভাবে পৌঁছে দিয়েছিল চন্দ্রপৃষ্ঠে। এবার চন্দ্রযান ৪-এর অভিযানে ভারত শুধু চাঁদের বুকে অবতরণই করবে না, গবেষণার জন্য চাঁদের বুক থেকে বিভিন্ন নমুনা সংগ্রহ করে তা নিরাপদে পৃথিবীতে ফিরিয়েও আনবে। এটাই মূলত এই অভিযানের লক্ষ্য। এর জন্য বাজেট নির্ধারণ করা হয়েছে কোটি কোটি টাকা। ভারতের দীর্ঘমেয়াদী মহাকাশ অন্বেষণ লক্ষ্যগুলির দিকে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে সেট করা হয়েছে। চন্দ্রযান ৩-এর সাফল্যের ওপর ভিত্তি করেই চন্দ্রযান ৪-এর অভিযানে যাবে ISRO. জানা গিয়েছে, এই অভিযানে চাঁদের কক্ষপথে ডকিং এবং আনডকিং, নিরাপদে পৃথিবীতে ফিরে আসা, চাঁদের পৃষ্ঠ থেকে নমুনা সংগ্রহ এবং বিশ্লেষণ সহ ভবিষ্যতে চন্দ্র অভিযানের জন্য প্রয়োজনীয় সকল প্রযুক্তিগুলির বিকাশ এবং প্রদর্শনের ওপর জোর দেওয়া হবে। গত কয়েক বছর ধরেই মহাকাশ গবেষণায় নিজের অবস্থান মজবুত করে চলেছে ভারত। 2035 সালের মধ্যে মহাকাশে ভারত একটি নিজস্ব মহাকাশ স্টেশন প্রতিষ্ঠার লক্ষ্য নিয়েছে, আর তারপর 2040 সালের মধ্যে চাঁদের বুকে মানুষ পাঠানোর লক্ষ্য নেওয়া হয়েছে। এই সকল উচ্চাভিলাষী লক্ষ্যের জন্য সামঞ্জস্য রেখেই চন্দ্রযান ৪-এর অভিযান হচ্ছে। এই অভিযান ভবিষ্যতে কাজে লাগবে। এমন অনেক নতুন প্রযুক্তি এবং প্রযুক্তিগত সক্ষমতা যাচাই করা যাবে। বলা বাহুল্য, এই অভিযানের নেতৃত্ব দেবে ISRO. এদিন মন্ত্রিসভার অনুমোদন পাওয়ার পর আগামী 36 মাসের মধ্যে এই অভিযান সম্পূর্ণ হবে বলেই আশা করা হচ্ছে। এই প্রকল্পে ভারতীয় শিল্প জগৎ এবং শিক্ষা জগতের বহু মানুষও অংশ নিয়েছিলেন। এই প্রকল্প বড় মাত্রায় কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করবে এবং অর্থনীতির ক্ষেত্রে প্রযুক্তিগত অগ্রগতি ঘটাবে বলেই আশা করা হচ্ছে। চাঁদ থেকে যে নমুনাগুলি নিয়ে আসা হবে তা বৈজ্ঞানিক গবেষণার জন্য মূল্যবান জাতীয় সম্পদ হবে বলে মনে করছেন বিজ্ঞানীরা। TV9 Bangla digital.